সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দীর্ঘদিন পর আবারও ভিডিও নিয়ে হাজির হলাম অনেক দিন কোনো ভিডিও দিতে পারে নাই নিজের কিছু ব্যস্ততা এবং বাস্তবতার কারণে কোনো ভিডিও করা হয় নাই ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও করার চেষ্টা করব আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন সেই প্রত্যাশা করি চলুন আজকে ভিডিও শুরু করি সুস্থতা হচ্ছে আল্লাহর বড় একটি নিয়ামত যে অসুস্থ হয় সে বুঝতে পারে আসলে সে যে কত বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে যদি সে মানসিকভাবে অসুস্থ হয় তাহলে তো সে নিজেও বুঝতে পারে না সে যে আসলে অসুস্থ বলছিলাম বিএমপির তরুণ সাহসী নেতা ইঞ্জিনিয়ার ইশরাক ইশরাক বাহির কথা উনি ক্ষমতার মহে এতটাই বিকারগ্রস্ত হয়ে গেছে যে আসলে আমরা এগুলা কিছুদিন আগে কল্পনা করতে নাই উনি যখন মেয়রে ইলেকশন করে ওই সময় তিনি নিজে বলছিলেন কি ইলেকশান উনি মানেন না এখানে দুই নাম্বারে করা হয়েছে কিন্তু এখন যখন ফেসিস্ট হাসিনা পালাইয়ে গেছে এখন তিনি আবার দাবি করতেছে কি উনি মেয়র উনি মেয়রের শপথের জন্য বর্তমানে যে অবস্থা করতেছে আসলে আমরা এগুলা ওনার থেকে আশা করি নাই ওনার চারপাশে যেসব নেতারা আছে আমার মনে হয় সবগুলো হচ্ছে কি চরম মাত্রায় তেলবাস যার কারণে উনি ওনার যে ভুলগুলো হচ্ছে উনি নিজে বুঝতে পারতেছেন না উনি যদি নিজে ভুল বুঝতে পারতেন তাহলে আমার মনে হয় না তিনি এরকম করতে পারতেন বা এরকম অবস্থা উনি সৃষ্টি করতে পারতেন না কিছুদিন আগে আপনারা দেখেছেন উনি ঢাকা রাজপথে অনেক আন্দোলন করছি শুধু কি মেয়রের যে চেয়ারের বসার জন্য আসলে ওনার থেকে এগুলো আমরা কখনোই আশা করিনি উনি অনেক সম্ভাবনাময় একজন নেতা হতে পারতেন অনেক জনপ্রিয় নেতা হতে পারতেন কিন্তু উনি সামান্য মেয়রের চেয়ারের জন্য যে অবস্থা করতেছে আমার মনে হয় কিছুদিন পর বিএমপি এমন তরুণ সাহসী নেতাকে হারিয়ে ফেলবে ওনার দিন দিন জনপ্রিয়তা কমে যাবে কারণ এরকম মানুষকে কেউ পছন্দ করে না এরকম নেতা কেউ মেনে নিতে চায় না হয়তো উনি এখন বুঝতে পারতেছে না উনি কি ভুলটা করতেছেন ভবিষ্যতে ওনার জন্য অনেক অন্ধকার এই যে আন্দোলন করতেছে এগুলা ওনার জন্য অনেক বিপদ ডেকে আনবে ওনার জনপ্রিয়তা দিন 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 তলানিতে নেমে আসবে আজকে উনি কি বক্তব্য দিয়েছে চলুন দেখি শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা শহরে দক্ষিণের ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার এই নগর ভবন বিগত দুই সপ্তাহ যাবৎ আমাদের নিয়ন্ত্রণে ছিল আমরাই নিয়ন্ত্রণ রেখেছি এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায় আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি দুই মিনিটও লাগবে না ঢাকা শহরের জনগণ বারে বারে আমাকে আহ্বান জানিয়েছে কেন আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সাথে নিয়ে শপথ করে দায়িত্ব পালন বা দায়িত্ব গ্রহণ আমি নিজেই কেন নিয়ে নিচ্ছি না তখন আমরা বলেছি যেহেতু আমরা একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল আমাদের দলের পক্ষ থেকেও আমাদের নেতা বিশেষ করে জনাব সালাউদ্দিন আহমেদ বারবার বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছে আমাদের আইনজীবী নেতা যারা রয়েছেন বাইর স্ট্রী মাহবুবুদ্দিন খোকন মিস্টার কায়সার কামাল কাজল সহ সবাই বারবার নির্বাচন কমিশন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের সাবেক সচিব জনাবং কমার সাহেব রয়েছেন ওনারা বারবার আমাদের পক্ষ থেকে যোগাযোগ করেছেন কারণ আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী আমরা চাই না কোনো ধরনের একটা বাজে উদাহরণ সৃষ্টি হোক কিন্তু এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা শহরের দক্ষিণের ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার এবং নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে কোন বহিরাগত উপদেষ্টা বা বহিরাগত কোন প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না হবে না হবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শেষ বার্তা আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই আপনারা জানেন যে আমাদের সামনে ঈদ কোরবানিরিখকে সামনে রেখে জনভোগান্তির কথা এবং জনগণের যাতায়াতের কথা মাথায় রেখে চিন্তা করে আমরা আমাদের বর্তমান যে নগর ভবন অবরোধ এবং ঘেরাও যে কর্মসূচি সেটাকে কিছুটা শিথিল এবং কিছুটা বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এর পরবর্তীতে ছুটির পরে যখনই আমাদের এই শপথ গ্রহণের অনুষ্ঠানের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা যদি না আসে আমরা তখন ঢাকা দক্ষিণের সমস্ত জনগণ এবং ভোটারদেরকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে ঢাকাবাসী ভোটের অধিকার প্রতিষ্ঠা করব এটা আজকে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এটা আমার একার মেয়র হওয়ার বিষয় নয় এটা আমার ক্ষমতায় যাওয়ার বিষয় নয় আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই আমি দুঃখ প্রকাশ করতে চাই যে যে জন সৃষ্টি হয়েছে সিটি কর্পোরেশনকে স্থবির করে ফেলার মাধ্যমে জনগণের সেবার যেটা বিঘ্ন হয়েছে সেটা দেয় পুরোপুরি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় তার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবং কর্মকর্তাদের উপর বর্তায় তারা সরাসরি সংবিধান লঙ্ঘন করার মাধ্যমে এই আমার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেটিকে না করতে দিয়ে সরাসরি সংবিধানকে লঙ্ঘন করেছে আইনকে অবজ্ঞা করেছে সর্বোচ্চ আদালতকে অবমাননা করছে তাই আজকে আমরা যদি আমাদের মূল যে লক্ষ্য ছিল যে বাংলাদেশে একটা সুষ্ঠু সঠিক অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে রাষ্ট্রক্ষমতায় নিয়ে যেতে হবে সেটা যদি আমরা অর্জন করতে চাই তাহলে এই যে নগর ভবন কেন্দ্রিক যে আন্দোলনটা তৈরি হয়েছে এই আন্দোলনকে চূড়ান্ত এবং আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই কোনো বহিরাগত প্রশাসন কোন বহিরাগত উপদেষ্টা কাউকে এই নগর ভবনে প্রবেশ করতে দেয়া হবে না এটা আমাদের সিদ্ধান্ত এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমি নগর ভবনের ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ এখানে উপস্থিত সকলেই যারা এক একজন দীর্ঘ পাঁচবার ছয়বার নির্বাচিত কাউন্সিলর ওয়ার্ড কমিশনাররা রয়েছে সব ঢাকার ভোটাররা আমরা এখানে রয়েছি আমরা সবাই ঢাকার জনগণ ঢাকার ভোটার ঢাকার স্থানীয় অতএব আমাদের আমাদের নির্দেশনা ছাড়া এই নগর ভবন বহিরাগত থেকে আমরা চালাতে দেবো না এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে এখন পর্যন্ত আদালতের রায়ে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শীষের প্রার্থী ঈশ্বা খোসিনি বহাল রয়েছে অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো প্রয়োজনে আমরা ওয়ান এওয়ারে প্রশাসক বসাবো যতদিন না পর্যন্ত আগামী নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত আইনগতভাবে সর্বোচ্চ ক্ষমতার এই নগর ভবনের যে সকল কার্যক্রমের অধিকার মাত্র কেবল আমাদের কাছেই রয়েছে এটাই হলো আমাদের বার্তা এটাই হলো আমাদের শেষ কথা আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না এই আন্দোলন চলমান একদিন সামনে